ফুকেটের পাতং বিচ এলাকার রাস্তার পাশে ভ্রাম্যমাণ ছোট একটি দোকান। সামনে মানুষ সমান প্ল্যাকার্ডে লেখা pad thai. না, এটি কোনো দোকানের নাম নয়, খাবারের নাম এটি। খোঁজ নিয়ে জানলাম ফুকেটের অতি জনপ্রিয় খাবার এটি। চল্লিশ ঊর্ধ্ব স্বামী স্ত্রী মিলে দোকানটিতে এই খাবার বানিয়ে বিক্রি করছেন। ফুকেটের একেবারে শেষ দিন আমরা এই খাবারটির সন্ধান পেলাম। খাওয়ার পর বেশ আফসোসই লাগলো, খাবারটির সন্ধান আমরা প্রথম দিনই কেন পেলাম না। যারা থাইল্যান্ডের ফুকেটে ঘুরতে আসেন তারা সাধারণত সি ফুড খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু এর বাইরেও যে এখানে হরেক রকমের খাবার রয়েছে তার খোঁজও হয়তো তারা রাখেন না। আগের ভিডিওতে বলেছি ফুকেটে ব্যাংকক, পাতায়া ও ক্রাবি শহরের মতো এতটা হালাল খাবার পাওয়া যায় না। তাই আমরা হালাল খাবার খুঁজতে খুঁজতে এই প্যাড থাইয়ের সন্ধান পাই। পাতং বিচে যাওয়ার ঠিক দুই গলি আগে হাঁটতে হাঁটতে আমাদের চোখ আটকে যায় এই দোকানটিতেই, যে দোকানের সামনে ব্যানারে ছোট করে লেখা ছিল হালাল খাবার। এই হালাল খাবার লেখাটাই আমাদের সেদিকে নিয়ে যায়। কাছে গিয়ে দেখি চল্লিশ ঊর্ধ্ব স্বামী স্ত্রী মিলে খাবার বানাতে ব্যস্ত। দোকানে আহামরি ভিড় নেই, তবে বিক্রি ভালোই হচ্ছিল। ব্যানারে হালাল লেখা দেখার পরও জানতে চাইলাম খাবারটি কি সত্যিই পুরোপুরি হালাল। পুরুষ লোকটি মাথা উঁচু করে আমাদের দিকে তাকিয়ে হাসি দিয়ে বললেন, শতভাগ হালাল। উনিও জানতে চাইলেন আমরা কই থেকে এসেছি। বাংলাদেশ বলতেই চিনে ফেললেন তিনি। আমরা মুসলিম এটা নিশ্চিত হওয়ার পর তিনিও জানালেন তার নাম সোলাইমান। সাথে জানতে চাইলেন ফুকেটে কতদিন হয় এসেছি আমরা। আমরা বললাম চার দিন। এই চার দিনে এখনও এই খাবার খাইনি বলে বেশ অবাক হলেন তিনি। বললেন এটা এখানকার প্রসিদ্ধ খাবার, অথচ এই খাবারটি এখনও আপনারা খাননি। বলেই আমাদের জন্য দুই প্লেট খাবার তৈরি করতে লেগে গেলেন। ভ্রাম্যমাণ ভ্যানের মতো এই দোকানের মধ্যেই বসানো রয়েছে চুলা। সেই চুলায় বিশাল সাইজের কড়াইতে দেওয়া হচ্ছে নুডলসের মতো একটা উপকরণ। তাতে মেশানো হচ্ছে হরেক রকমের মশলা, দেওয়া হচ্ছে পিস পিস করা মুরগির টুকরো, ডিম এবং হরেক রকমের সবজি। সম্পূর্ণ খাবারটি তৈরির পর আমাদের সামনে এনে বললেন, এবার খান, ভালো না লাগলে বিল দিতে হবে না। আমরাও খেতে শুরু করলাম।
আমরা আশি বাতে এখানকার নুডলস টাইপের খাবার নিয়েছি, এখন খাবো। সম্পূর্ণ হালাল খাবার। এখানে হালাল খাবার খুঁজে পাওয়াটা বেশ কষ্টসাধ্য ব্যাপার, তো আমরা রাস্তায় যেটাই হালাল ফুড পেয়ে যাচ্ছি ওটাই নিয়ে নিচ্ছি। এখন খাবো, খাওয়ার পর জানাবো কেমন লাগে বিষয়টা।
খেতে খেতে খাবারটি সম্পর্কে জেনে নিলাম। pad thai হচ্ছে ভাজা ভাজা নুডলস ডিশ, যা সাধারণত থাইল্যান্ডের একটি বিশেষ ধরনের খাবার। থাইল্যান্ডের জাতীয় খাবারগুলোর অন্যতম এই খাবারটি। সাধারণত চালের নুডলস, চিংড়ি, চীনাবাদাম, ডিম, চিনি এবং শিমের স্প্রাউট দিয়ে তৈরি করা হয় এই খাবারটি।
বাবা ভাই, কেমন লাগছে খাবারটা?
না ভালো, মানে টেস্টে আমাদের বাংলা খাবারের। হ্যাঁ
কেমন ভালো?
না, আমরা এতদিন যা খাইলাম, কালকে চিকেন খেলাম, তার চেয়ে অনেক বেটার।
হুম,
চিকেনটা ফালতু ছিল।
এবং মানে এটা দামের মধ্যে, মানে কম দামের মধ্যে তো বেস্ট খাবার না?
হুম হুম।
তো আপনি যদি ফুকেটে আসেন, আপনাকে অবশ্যই দেখে শুনে বুঝে খেতে হবে কোথায় খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, সবই আপনার কাছে অবারিত ফ্রি আছে, জায়গা আছে, কিন্তু আপনাকে দেখে শুনে বুঝে খেতে হবে। আমরা অনেকদিন পর মানে এই দুই তিন দিনের মাথায় একটা ভালো খাবার খাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে কম টাকায় আর কি।
ফুকেটের একেবারে শেষ দিনে এসে আমরা এই খাবারটির সন্ধান পাই। খাবারটিও বেশ সুস্বাদু, তাই বেশ আফসোস লাগলো খাবারের পর যে এই খাবারটি আমরা কেন আরও আগে খেতে পারলাম না।